আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা যে অঙ্কগুলো করছি এগুলো কিন্তু বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এসেছে, দুইবার তিনবার, কোনোগুলো ম্যাক্সিমাম 4-5 বারও এসেছে, বা এই ধাঁচের অঙ্কগুলো আসতেছে, সেগুলোই আমরা করতেছি। বাসায় আমার এই অঙ্কগুলো দেখে দেখে প্র্যাকটিস করলে তোমাদের জন্য খুব সহজ হবে। দেখা যাক আজকের কোশ্চেনটি কি। এখানে বলা হচ্ছে 125 সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। বাংলাদেশ বিমান বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষতে এসেছিল আর প্রাথমিক বিদ্যালয় 2020-এ এসেছিল। প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। তাহলে কত দ্বারা গুণ করলে এটা পূর্ণবর্গ হবে, তাই না? পূর্ণবর্গ হওয়ার শর্ত কি? মৌলিক উৎপাদকগুলো জোড় সংখ্যক থাকবে, তাহলেই আমরা বুঝতে পারবো। তাহলে মৌলিক এর উৎপাদকগুলো বের করে দেখবো, মৌলিক উৎপাদক কতগুলো আছে আগে দেখি। 125কে আগে আমরা তাহলে ভাঙবো, 5 দিয়ে যায়, তাই না? 5 দুগুণে 10 থাকলো 12-র মধ্যে 2 হলো 25, 5 পাঁচা 25, আবার 5 দিয়ে যাচ্ছে, 5 পাঁচা 25। আমরা এখানে কত উৎপাদক পেলাম 125-এর জন্য? 5 গুণন 5 গুণন 5, এটা হলো 125। তাহলে আরেকটা সংখ্যা হলে পূর্ণবর্গ হতো, তাই না? 5 স্কোয়ার আরেকটা 5 ফ্রি, তিনটা হলো, আমাদের হওয়া লাগবে 4টা 5। তাহলে আরেকটা 5-এর জন্যই এটা পূর্ণবর্গ সংখ্যা গঠন করবে। অতএব সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? 5 দ্বারা গুণ করলে পূর্ণ সংখ্যা হবে। এখানে হয়তো উত্তর দেওয়া থাকবে কতে 5, খতে থাকবে হলো 7, গতে হলো 4, হ্যাঁ, ঘতে থাকবে হলো 8। দেখা গেল আমরা এটা টিক মার্ক অ্যান্সার। ওকে বন্ধুরা, পাশে বারবার অঙ্কটি প্র্যাকটিস করো, এই ধাঁচের অঙ্কগুলো পরীক্ষা আসে। আল্লাহ হাফিজ।